কালারটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কালার পাখি।
সব একদম কোয়ালিটিফুল এবং হেলদি বেবি।
কত শিখছে?
হালকা পাতলা মিটি মিটি করে যায়, এখানে দেখবেন খেলা, এখানে খেলা দেখবে ওই যে
টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে আসেন আপনারা?
জি ভাই, নিয়মিত
হ্যাঁ।
বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস।
কোনো
চান্দি কোনো? হ্যাঁ, এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল।
এটা একটা সানচিক সিঙ্গেল রেড সেকশন, এটা ফিমেল ডিএনএ।
জি
সবুজ দেখছেন, একার সবুজ।
হ্যাঁ, দেশীয় জিনিস।
মাত্র ছয় হাজার টাকা। জি ভাই,
হাজার টাকা ভাই। এই সুন্দর পাখিটা দশ হাজার টাকা দিয়ে দিবেন?
এটা কি দশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, ছেলে নেবে পঁয়ত্রিশশো টাকা একদম নাকি দাম হবে সুযোগ আছে।
পঁয়ত্রিশশো ভাই। জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় হাট এবং খাজনামুক্ত পাখির হাট মিরপুর এক পাখির হাট। আর এই হাটে কি না পাবেন, এটা একটা আজব হাট। এই আজব হাটে সব কিছুই পাওয়া যায়, আপনার যা কিছু প্রয়োজন, পাখি থেকে শুরু করে প্রাণী সব কিছু। তো এই বাজারের পাখির হাটের শুরুটা অংশ আমি ঢুকলাম, আর হাঁটতে হাঁটতে হাটের শেষ মাথা পর্যন্ত যাব এবং দেখাবো আপনাদেরকে কি কি আসছে, কি কি পাখি আছে, এবং তারপরে পাখিগুলো নিয়ে বিস্তারিত আমি কথা বলবো এবং অস্থির অস্থির পাখির কালেকশনগুলোর নাম এবং দাম সব কিছু এই ভিডিওটিতে বিস্তারিত দেখাবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই আজব হাটে পার্সিয়ান বিড়াল থেকে শুরু করে বিদেশি কুকুর এবং বিচ্ছু তাও চলে আসে হাটে, এবং হাটের আকর্ষণীয় হয় এগুলো।
আসসালামু আলাইকুম বিলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
না, আগে তো মোটামুটি বেশ ভালো পাখি নিয়ে আসছে আজকে, তাই না?
জি ভাই,
শুরু করে আসছে বাচ্চা দিয়ে,
জি ভাই,
প্রচুর পরিমাণ বাচ্চা নিয়ে আসেন, ভালো কিছু কনুর পাখির বাচ্চা। পাইনাপেল কোনো রে ভাই?
সব পাইনাপেল কোন ভাবে এবং কোয়ালিটি ফুল ভাই।
কোয়ালিটি ফুল বেবি গুলো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ডাবল দেখতে পাবেন।
এই দেখেন
এই যে মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কালার পাখি।
সব একদম কোয়ালিটি ফুল এবং হেলদি বেবি।
হ্যাঁ ভাই, আর কত টাকা লাগবে এগুলা?
এগুলা পার পিস পড়বে হলো ভাই, দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আপনার চ্যানেলের জন্য চার হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, লাগবে কত দিন আর?
হ্যান্ড ফিড আর বেশি দশ দিন, আর দশ দিন হচ্ছে দেখেন অ্যাক্টিভিটি বেবি।
আর দশ দিন, মাত্র দশ দিন করলে আপনারা ভিডিও খেতে পারবো। দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি কি পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই ছোট পাখিগুলো বয়স হলো কিরকম?
এটা একটা ডাইলটের বেবি ভাই। ডাইলট হচ্ছে আপনার সানচিক আর পাইনাপেলের সাথে ক্রস করে ডাইলটটা হয়।
জি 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 জি
এটার দাম চাওয়া হচ্ছে ভাই সাড়ে চার হাজার। এটা আপনার চ্যানেলের জন্য সাতত্রিশশো টাকা রাখতে পারবো।
সাড়ে চার হাজার।
ডাবল রেড সেক্টরের বেবি,
মাশাআল্লাহ কালার দেখতে পাচ্ছেন আপনারা।
একদম অ্যাক্টিভ বেবি। আপনার পেট বড় তো এখন, জেনে অ্যাক্টিভিটিস দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
জি জি, সবগুলো কি একই একই প্রাইসে?
হ্যাঁ সবগুলা এই যে আবার পাইনাপেল আছে, ছোট পাইনাপেলের বেবি।
এখানে তো পাইনাপেল।
দেখেন অ্যাক্টিভিটিসটা দেখেন, অ্যাক্টিভিটিসটা দেখেন, রেড কোয়ালিটি দেখেন, বাচ্চারা এখনই লাল আসতেছে সবগুলা।
জি হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো পঁয়ত্রিশশো করে রাখতে পারবো সেগুলো।
পঁয়ত্রিশ হাজার রাখা যাবে।
আর মনে করেন সবগুলো ভাই ডাবল রেড ফ্যাক্টর হাইপার quality, পঁয়ত্রিশশো করে।
হাজার কোয়ালিটি পঁয়ত্রিশশো করে। আর মাশাআল্লাহ এখানে একটা পেয়ার দেখছি, এটা কি রানিং পেয়ার?
এখানে একটা রানিং পেয়ার, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, তার দামটা হচ্ছে ভাই সাড়ে সাত হাজার টাকা।
জি,
আপনার চ্যানেলের জন্য সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে একদম।
একদম। আর এই সিঙ্গেল পাখিটা?
যে একটা সানচিক সিঙ্গেল রেড ফ্যাক্টর, তা ফিমেল ডিএনএ সহকারে ফিমেল, এটার দামটা হচ্ছে ভাই তেরো হাজার টাকা।
জি,
ডাবল রেড ফ্যাক্টরের গ্রিন চিক কোনোর একদম রানিং মাস্টার পেয়ার, তা প্রাইসটা হচ্ছে ভাই আট হাজার টাকা।
জি জি।
আপনার চ্যানেলের জন্য সাত হাজার টাকা রাখা যাবে। যে একটা ক্রিমসন রেড বেলেট, এটা ডিএনএ সহকারে মেল, এটার দামটা হচ্ছে ভাই পনেরো হাজার টাকা।
আর নিচে সুন্দর জি, পনেরো হাজার টাকা ডিএনএ সহ।
জি ভাই,
আর এখানে একটা পেয়ার দেখতেছি,
এটা একটা ভাই ডাবল রেড ফ্যাক্টর গ্রিন cheek, এই যে একটা টেম আছে, সুপার টেম একটা ফিমেল, ফিমেলটা সুপার টেম, মেলটা নন টেম।
জি,
তো একবার ডিম বাচ্চা করছে, এটার দামটা হচ্ছে আট হাজার টাকা।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে মিনাজ ভাইয়ের প্রতিটা পাখি খুব অ্যাক্টিভ এবং হায়ার মিউটেশন। যাদের পছন্দ তারা অবশ্যই মিনাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখো ফোন নাম্বার সেটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
জি,
Location হচ্ছে মিরপুর। যে কোনো বড় ধরনের সানকোনোর, সানচিক, যে কোনো পাখি দর্শকরা চায় দেওয়া যাবে।
ঠিক আছে, দেওয়া যাবে সবকিছু।
জি ভাই, এবং মনে করেন ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে বাসের পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাটের কাছে মোটামুটি বেশ ভালো পাখি নিয়ে আসছেন তাই না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে শুরু করি আমরা যে সান দিয়া এখান থেকে
জি, সানগুলো বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস, যেটাই নেই।
হ্যাঁ, আর আগে কিছু সান ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সব নতুন সান।
এগুলো সব নতুন সান দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, আগের গুলো বিক্রি হয়ে গেছে।
আগেগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বারো হাজার টাকা পিস।
আর ভাই এগুলো এগুলো সব বারো হাজার টাকা করে পিস, সব বারো হাজার, এই যে একদম পিস বারো হাজার করে দিচ্ছে ভাই, পার পিস বারো হাজার।
সান যা আছে সব বারো হাজার টাকা একদম পিস, পার পিস।
আর এখানে লাভবার দেখতেছি তিনটা,
হ্যাঁ, লাভবার তিন হাজার টাকা পিস, তিন পিস আছে।
তিন হাজার টাকা পিস। আর এটা কি জোড়া নাকি?
এটা জোড়া।
আলাদা জোড়া, দুইটা দুই বছর জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা দাম চাচ্ছেন কত?
একদম তিন হাজার,
একদম তিন হাজার টাকা। আর এই কুলুরটা ভাইয়া
একদম পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা, পাইনাপেল কুলুরটা একদম পাঁচ হাজার টাকা। আর এটা ভাইয়া গ্রিন চেক কুলুর একই দাম।
একই দাম পাঁচ হাজার পিস।
আর এখানে তিনটা কুলুর দেখতেছি ভাইয়া,
এখানে একটা ডাবল স্পেক্টর আছে, ওটা পড়বে তিন হাজার, আর বাকিটা পঁচিশশো টাকা পিস।
জি পঁচিশশো টাকা পিস। একবারে কমাই দিচ্ছে ভাই, একবারে কমাই দিচ্ছে ভাই।
একবারে কম, একবারে।
এটা
এটা ভাই তিন হাজার টাকা পার পিস, দুইটাই ছেলে, ডিএনএ কার্ড সহ।
দুটোই ছেলে জেনে কাজ সহকারে।
হ্যাঁ, এটা জানবি কোনো।
আর ভাই সিঙ্গেল এটা কি জানবি কুলুর, এটা একটা ফিমেল।
হ্যাঁ, এটা একটা ফিমেল।
জি,
হ্যাঁ, এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ,
আর লাভবাজারের পেয়েছে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
cockatiel এর পেয়েটা
ওইটা একটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সিঙ্গেলটা ভাই পঁচিশশো।
পঁচিশশো। জি,
আর এই ঘুঘুগুলো
ঘুঘুজোড়া আটশো।
আটশো। এই দেখেন জুলাজের পাখিগুলো, যাদের পছন্দ হয় প্রতিটা পাখি অনেক ভালো এবং প্রতিটা পাখি হায়ার মিউটেশনের। আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven জি
Location Mirpur বারো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাই হাটে কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই পাখি অনেক পাখি আনছি ভাই, বিলে আনছি আজকে ভাই, বিলে আনছি ভাই আজকে।
ওরে বিড়াল নিয়ে এসেছে, বিশাল বড় বিড়াল নিয়ে এসেছেন।
পার্সিয়ান বিড়াল, এটা কি পার্সিয়ান?
তো
হ্যাঁ ভাই পার্সিয়ান ভাই, মেল মেল।
এই পার্সিয়ান কবে থেকে নিয়ে শুরু করলেন আপনি?
এই যে আজকে থেকে শুরু ভাই।
আজকে তো শুরু করলেন।
হ্যাঁ এটা চাইতেছি ভাই বারো হাজার।
এটার দাম চাচ্ছেন কত পার্সিয়ানটার? বারো হাজার টাকা হলে আপনারা এই বিড়ালটা দিতে পারবেন, পার্সিয়ান বিড়ালটা। এটা কি দামাদামি সুযোগ আছে নাকি একদম ভাই?
হ্যাঁ ভাই দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। আর এখানে এক জোড়া লটিনও দেখতেছি, বাজিকার লটিনো বারোশো টাকা, আর এটা
এটা হলো বারোশো টাকা ভাই। এটা হলো আপনার এক হাজার।
এক হাজার।
হ্যাঁ নিচে গুলো হলো বারোশো আর ছয়শো।
আর নিচের গুলো ভাইয়া? আর আপনার এই তোতাটা
এই দুটো হলো পাঁচ হাজার টাকা ভাই, ফুল টাইম ভাই।
পাঁচ হাজার টাকা ফুল টাইম। কত শিখছে তো?
হ্যাঁ হালকা পাতলা মিটি মিটি করে যায়, এখানে দেখবেন খেলা, এখানে খেলা দেখবো যে এই যে শুরু হয়ে যাবো।
কত শিখছে? এই যে দেখেন খেলা দেখাই যাচ্ছে দুইটা বিল্লা।
সেই কথা কয় ভাই।
এইটার দাম কত ভাইয়া?
এটা সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার টাকা। দেখতেই পাচ্ছেন।
এটা বয়স কত হয়েছে এটা?
এটা তিন মাস বয়স, তিন মাস
আমি এখানে কিছু বেবি দেখতেছি,
ভাই। এইটা হলো দুইশো টাকা পিস। আর লটিনো হলো লাল চোখে তিনশো টাকা পিস।
বাজি গাড়ি দুশো টাকা করে, তিনশো টাকা পিস।
আর এই যে সবুজ দেখছেন, একার সবুজ, এই হলো লাস্ট সিজনের বাচ্চা, হোম ব্রিডের পার পিস পাঁচ হাজার টাকা পিস একদম।
হ্যাঁ দেশীয় জিনিস পাঁচ হাজার টাকা পিস। টিয়া পাখির বাচ্চাগুলো পাঁচ হাজার করে পিস একদম বলে দিচ্ছে, কারণ এখন তো শেষ সিজন নাই তো পাখি, এই জন্য দাম তো একটু বাড়াই নিচ্ছে। আর ভাই এই যে জামা জোড়াটা কত? ভাই ভাই জামা জোড়াটা কত?
যাবা পনেরোশো, এটা সাড়ে চার হাজার, এটা হলো আট হাজার,
পনেরোশো টাকা। আর লাভ বাজারের পেয়ারটা সাড়ে তিন হাজার। এই পেয়ারটা আট হাজার। cockatiel সিঙ্গেলটা
সিঙ্গেল এটা হলো আপনার পনেরোশো।
পনেরোশো। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন রাজীবের সাথে। রাজীব ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো মিরপুর এক, zero one four zero one four double one double three zero.
জি আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই হাটে আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে হাটে আনছি আপনার প্রথমে হলে বাংলার বাঘ, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা ভাই।
বাংলার বাঘ। হ্যাঁ, আপনার কাছে সবসময় তো পাখি এগুলো মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই।
দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর পাখিগুলো, যাদের পছন্দ তারা
ভাই আজকে হাটের ভিতরে চ্যালেঞ্জ ভাই, বিশ হাজার টাকা সান কোনো জোড়া, দশ হাজার টাকা পিস,
চ্যালেঞ্জ। মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই।
এই সুন্দর পাখিটা দশ হাজার টাকা দিয়ে দিবেন। এবার ছেলে নেবে
ভাই হান্ড্রেড পার্সেন্ট মেয়ে ব্রিডিং করা, ডিএনএ কার্ড আছে ভাই, লাগলে দিব।
ডিএনএ কার্ড করা, ডিএনএ কার্ড করা, ডিএনএ কার্ড আছে, লাগলে দিবেন।
হ্যাঁ
আমরা এখানে বাজিকার দেখতেছি অনেকগুলো।
একটু বসা দেন, নখ দিয়ে দে, একটু বসা দে।
রাখে ভাই বাজিকার গুলো
বাজিগারটা ভাই আটশো টাকা জোড়া, মনির ভাই চ্যানেল থেকে এলে একশো টাকা স্যার।
সাতশো করে দেবে এটা দেয়
হ্যাঁ যেহেতু এটা নিবো ব্রিডিং পেয়ার ভাই।
ট্রেডিং পেয়ার। আবার ডায়মন্ড টাপ গুলো,
ভাই এটি তো বিক্রি হয়ে গেছে, তারপরে বইলা দেই ভাই।
ডায়মন্ড টাপ, ডায়মন্ড টাপ ছয়শো টাকা জোড়া।
ডায়মন্ডটা ছয়শো টাকা জোড়া ভাই। হ্যাঁ এর বিক্রি হয়ে গেছে ভাই।
এগুলো কি বিক্রি করে দিবেন সব? তারপর দাম দাম বলে দেন।
নাম বলবো, দশ হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ দশ হাজার টাকা জোড়া, cockatiel ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ একটু একটু বান আর একটু ই করে দে, এটা চারশো টাকা জোড়া ভাই।
আর এই বাজিকার গুলো চারশো টাকা জোড়া।
জি ভাই।
ভাই লাভ দেখতেছি কয়েকটা মিনিট,
লাভবার পাঁচ হাজার টাকা জোড়া, যেটাই নিকুক পাঁচ হাজার টাকা, বিডিং পেয়ার সব পাঁচ হাজার টাকা জোড়া ভাই, সব ডিম বাচ্চা করা ভাই।
যে যে মিউটেশন না করে পাঁচ হাজার টাকা জোড়া, সব ডিম বাচ্চা করা। দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার করে জোড়া, এগুলো সব ডিম বাচ্চা করা। আর কোন এটা গ্রিন চেক করবো নাকি?
হ্যাঁ জি ভাই,
এটা কি রানিং পেয়ার? হ্যাঁ, রানিং পেয়ার।
ভাই রানিং পেয়ার সাত হাজার ভাই, সাত হাজার।
এটা দাম চাচ্ছেন কত? সাত হাজার।
এটা দশ হাজার।
নিচে এটা এটা কি পেয়ার ভাইয়া, দুটা পেয়ার নাকি সিঙ্গেল?
জি ভাই, পেয়ার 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 ভাই,
সিঙ্গেল পেয়ার। যেই নেন এটা দশ হাজার। হ্যাঁ, দশ হাজার হলে রাখা যাবে।
জি জি
আর এই cockatiel এগুলো
ভাই পাঁচ হাজার টাকা জোড়া, যেটাই নেন।
যেটাই হোক পাঁচ হাজার টাকা জোড়া।
একটা অ্যালবিনো আছে, এক পিস পড়বো ছয় হাজার টাকা।
এলবি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলে এলবি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ জি ভাই।
আর ঘুঘুগুলো,
কোনটা ভাই? হ্যাঁ ভাই,
ঘুঘুগুলো কত করে?
এটা সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া। হিউজ পরিমাণ ঘুঘু আছে জাকিরের কাছে।
জি ভাই,
আর
ভাই চারশো টাকা পড়বে। ওই দেন ডাক্তার আছে, দেখে নেন।
এগুলা কি আফ্রিকান
আইছেন? হ্যাঁ। কোনটা?
ভাই? এগুলা কি আফ্রিকান?
আফ্রিকান ভাই।
আফ্রিকান কথা বলতে পারে?
আজকে মনির ভাই সবচেয়ে বড় জিনিস থাকবে ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া ভিডিও আছেন আপনি।
জি জি,
এক জোড়া কিনবো, একটা গ্রে পাখি ফ্রি, ফ্রি পাঁচচল্লিশ হাজারে।
একজনের সাথে একটা ফ্রি। কয় টাকা তো? পাঁচচল্লিশ হাজার টাকায়। মানে পাঁচচল্লিশ হাজার টাকার সাথে একটা ফ্রি যেটা নেয়।
এটা হলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য খালি পোড়ায় দেখে ভাই এটা ফ্রি দিচ্ছি।
তাহলে তিনটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আর তিনটা পঁয়তাল্লিশ টাকা আপনারা নিতে পারেন।
তিনটা পাঁচচল্লিশ হাজার।
জামা পনেরোশো, পনেরোশো টাকা জামা।
জি ভাই।
আর এখানে ফ্রিজ।
প্রিন্স আছে ভাই, প্রিন্স পড়বে ভাই ছয়শো টাকা জোড়া, প্রিন্স হলে এক হাজার টাকা জোড়া, বেঙ্গলি ছয়শো টাকা জোড়া, তারপর গোল্ডিয়ানের পঁয়ত্রিশশো টাকা জোড়া, চেরি আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, লং টেল আছে পঁচিশশো টাকা জোড়া।
জি। আর এগুলা কি ভাইয়া? মুনিয়ানি বাংলা কি?
ভাই এটাই ভাই বাংলার বাঘ,
এগুলোর নাম কি?
এটা মুনিয়া পাখি ভাই।
মুনিয়া।
হ্যাঁ, ব্ল্যাক মুনিয়া ভাই বারোশো। আর আপনার আহ স্টার যেটা, এটা পড়বো ভাই পনেরোশো টাকা জোড়া। আর এই যে পিত কালার যেটা দেখতেছেন, এটা পড়বো ভাই বারোশো টাকা জোড়া।
আর এই যে একটা cockatiel
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, সিঙ্গেলটা দুই হাজার ট্যাম করা।
সিঙ্গেলটা দুই হাজার, ট্যাম করা এটা চার হাজার।
এটা এটা চার হাজার টাকা। আর
গোল্ডেন এটা বিডিং করা পঁয়ত্রিশশো ভাই।
ভিডিও করা পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
একদম নাকি দাম সুযোগ আছে।
ভাই মনির ভাই চ্যানেল থেকে আসলে অবশ্যই পাঁচশো টাকা ছাড় পাবে।
জাকির ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three.
Zero one nine five four one seven zero two four three.
এই যে আমার দুই ভাই আছে, বড় ভাই দুজন আছে যে ক্যামেরা ধরেন। ওই যে পাখি যেটি দেখলাম যে বিক্রি হয়েছে, ভাই হলে ইয়ে থেকে আছে, এটাও বিক্রি করা হয়, ভাই নিতেছে।
জি জি,
ভাই বুয়াপুর, ভাইয়ের দোকান আছে বুয়াপুরে।
কোন জায়গায়? ভুয়াপুরে, টাঙ্গাইল ভুয়াপুর।
হ্যাঁ ভাই,
টাঙ্গাইল থেকে আসেন আপনারা?
হ্যাঁ ভাই নিয়মিত আমার কাছে পাখি নেয়। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা কয়ে দেন একটু, যদি ওই ওই এলাকার লোক যদি থাকে আপনারা যোগাযোগ করবে হান্ড্রেড।
আমার নাম্বার আছে। বাকি সব সময় নেন জাকির ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ অবশ্যই।
ওখানে কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ দোকান আছে
টাঙ্গাইলের দোকান।
টাঙ্গাইল
টাঙ্গাইল বুয়াপুরে,
আচ্ছা, টাঙ্গাইল
টাঙ্গাইল ভুয়াপুর।
বুয়াপুরে সিরাজগঞ্জ ব্রিজ, আপনার বুয়াপুর ব্রিজ পার হয়ে সিরাজগঞ্জ ঢোকার পরে আপনার
টাঙ্গাইল ভুয়াপুর। আচ্ছা আপনার
না, ভুয়াপুর সিরাজগঞ্জের আগে, এলেঙ্গার পরে,
এলাঙ্গার পরে
এলাকার পরে।
এলেঙ্গার পরে।
বুয়াপুর।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিয়ে দেন। টাঙ্গাইল থেকে যারা দেখবে, যারা পাখি নেবে তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই ভাই, zero one six eight four five three five three five seven.
ঠিক আছে, ধন্যবাদ।